আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে রমজানুল মোবারক। তো আজকে অনেকদিন পরে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। সামনে গরম আসতেছে, লোডশেডিং আমাদের বাংলাদেশ হয়েই থাকে। তো লোডশেডিং এর অগ্রিম প্রস্তুতি আর কি। তো এগুলা আপনার টেবিল ল্যাম্প, এগুলা আপনার মোটামুটি দীর্ঘক্ষণ চলবে। এগুলা নবাবপুরের যে লো কোয়ালিটির গুলো তৈরি করে সেগুলা নয়, এগুলা নবাবপুর থেকে শুধু ক্যাসিং গুলো আনা হয়েছে এবং আমি নিজে তৈরি করেছি। চেষ্টা করেছি সবসময় ভালো দেওয়ার জন্য আর কি, ভালো মানের ব্যাটারি। এবং হারিকেন যারা কিনেছেন, হারিকেনের চাইতে এই বডিটা অনেক মজবুত, টেকসই হবে ইনশাআল্লাহ এবং খুব ভালো হবে ইনশাআল্লাহ। এটাতে মাইক্রো ইউএসবি দিয়ে চার্জ করার জন্য রেখেছি এবং অনেক ভালো আলো হবে। তো যাদের প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। যদি কারো এর সাথে ভালো প্রয়োজন হয় তাও দেওয়া যাবে। এগুলাতে মোটামুটি আপনার এক থেকে দেড় ঘন্টা বা দুই ঘন্টা চার্জ থাকবে, এর বেশি হবে না। মোবাইলের ব্যাটারি একটা ব্যবহার করা আছে এখানে। আর যদি কারো এর সাথে ভালো লাগে, চার পাঁচ ঘন্টারও লাগে, সেগুলো তৈরি করে দেওয়া যাবে। এগুলোর দাম রাখছি আমরা একশো চল্লিশ টাকা পিস। গুণগত মানের দিক দিয়ে একটু ভালো আছে। আর যদি চান যে এর সাথেও কম দামে নেবেন, সেক্ষেত্রেও তৈরি করে দেওয়া যাবে। সেগুলো আপনার একশো টাকা বা একশো বিশ টাকা এরকম রেট হবে। ওগুলার গুণগত মান আরেকটু কমে যাবে। ওগুলার ভিতরে যে ব্যাটারিটা থাকবে, ব্যাটারিটা আরো কম দামের হবে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।